গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বুধবার আর সকাল কিন্তু এখন বাজে 6:30। তো দেখো 6:30টার সময় কিন্তু আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে কিন্তু ফ্রেশ করিয়ে আমি এভাবে একটু কোলে নিয়ে বসে আছি বারান্দায়। তো ঘুম থেকে ওঠার পর কিন্তু ওরা দুজনেই আমাকে ভীষণভাবে কাছে চায়। তো আমি দুজনকে তো কোনো কোনো সময় এমনও হয় দুজনকেই একসাথে আমার কোলে নিয়ে বসে থাকতে হয়, আবার কোনো কোনো সময় এমন হয় যে আমি পেরে উঠি না, তো একজনকে মার কাছে দিই আর একজনকে আমার কাছে দিই। কিন্তু মায়ের কাছে দিলে কি হবে, ওই যে নিজের মায়ের একটা ব্যাপার আলাদা আছে না, যে ওদেরও তো ইচ্ছা করে যে দুজনকেই, কিন্তু কাকে ছেড়ে কাকে নেব বলো তো? আমাকে মানে এইভাবেই আমাকে মানে অ্যাডজাস্ট করতে হয় ওদের সাথে। তো এখন দেখো আমি আমার মিঠি সোনাকে মানে আমার ছোটো মেয়েকে কোলে নিয়ে বসে আছি, আর বড় মেয়েকে কিন্তু মায়ের কাছে রেখেছি। একটু পরে আবার অল্টারনেট করে নেব, মানে বড় মেয়েকে আমি নেব, ছোটো মেয়েকে মায়ের কাছে দেবো। তো তারপর দেখো সকালবেলা ওদেরকে একটুখানি হাঁটাতে নিয়ে বেরিয়েছি, যেহেতু আমি তো সারাদিনে কোথাও ওদেরকে নিয়ে তেমনভাবে বেরোতে পারি না, তো তার জন্য কিন্তু এইভাবে সকালবেলা একটুখানি ওদেরকে হাঁটাতে নিয়ে বেরিয়েছি। তো আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর দেখো আমি বাইরের কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে, আর এসে আমি কিন্তু পুচকুদের দুধটা গরম বসিয়ে দিয়েছি। আর তারপরে চলে আসছি আমি ওদেরকে সেরেলাকটা খাওয়াতে। তো ওদের সেরেলাকটা আমি বানিয়ে নেব প্রথমে। তো তোমাদেরকে তো একটু আগেই বললাম যে আজকে হলো আকাশ মেঘলা আর মনে হয় বৃষ্টি আসবে। তো বলতে বলতে দেখো বৃষ্টি চলেও এসেছে, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভালোই হয়েছে আমি আজকে মাম্মামদের সকালবেলা একটু ঘুরিয়ে নিয়ে আসতে পেরেছি, কারণ বিকালবেলা মনে হয় না সেই পরিস্থিতিটা আর থাকবে, কারণ চারিদিকে জল হলে কাদা হয়ে যাবে আর উঠোন মুঠোন সব ভিজে থাকবে, তার জন্য ওদেরকে কিন্তু বাইরে আমি বের করতে পারবো না। তো যাই হোক দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমার সেরেলাকটা প্রায় হয়ে এসেছে। আর এখানে সেরেলাকটা বানিয়ে আমি কিন্তু দেখে নিচ্ছি এর ভিতরে কোনো দানা আছে কি না। তো দেখো এইরকমভাবে এই এতটুকু আমি বানিয়েছি। তো আমার মেয়েরা সকালের এই সেরেলাক ব্রেকফাস্টটা কিন্তু ভালো পছন্দ করে। আর সবথেকে বড় কথা ওরা কিন্তু বেশি খেতে চায় না, জানো তো, ওরা অল্প অল্প করে খায়, কিন্তু ওদের ঘন ঘন খিদে লাগে। তো এরকম 1.5 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর আমি ওদেরকে খাওয়াতে থাকি, আর এভাবে অল্প অল্প করে খাওয়াতে থাকি, কারণ একটু বেশি বানালে না ওরা খেতে চায় না, নষ্ট করে। তো তার জন্য আমি অল্প অল্পই বানাই। আর এখানে দেখো ওদেরকে খাইয়ে দিয়েছি সকালবেলা, ওরা একটু এই দেখো দুজনে দুটো প্যাম্পার্সের প্যাকেট নিয়ে এখানে বসে খেলা করছে, আমি ওদের সাথে একটু বসে খেলা করছি।
আর কি জানো তো, আমি না এখনও পুজোর কেনাকাটা কিছুই শুরু করিনি, সামনেই তো পুজো চলে এলো। তো তোমাদের কার কি কেনাকাটা হয়েছে, কত দূর হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কোথা থেকে শপিং করব, কি কেনাকাটা করব না করব, সবই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো এখনও আমি পুজোর কেনাকাটা কিছুই শুরু করিনি, আগে ভাবছি মামামদেরটাই করব, তারপর আমি আমার পুজোর কেনাকাটাটা করব। তো দেখি কবে কি করা যায়। আর এখন বাজে কিন্তু 10টা। আমি ওদেরকে সকালবেলা ব্রেকফাস্ট খাইয়েছিলাম ওই 9টার দিকে, তো 1 ঘন্টা হয়ে গেছে। আর আমি কিন্তু চলে এসেছি ওদের ডিম সেদ্ধটা বসিয়ে দিতে। তো আমি তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম যে ওরা যদি ভালোভাবে ডিম সিদ্ধটা খায় তাহলে আমি ওদেরকে দুজনকে দুটো করেই দেবো। কিন্তু সত্যি কথা বলতে আমার বড় মেয়েকে যদিও আমি খাওয়াতে পারছি, ছোটো মেয়েকে আমি কিছুতেই খাওয়াতে পারছি না। ওর মনে হচ্ছে ডিমটায় অসুবিধা হচ্ছে, কিন্তু কুসুমটা খাচ্ছে, ডিমের সাদা অংশটা ও খাচ্ছে না। তো সেই হিসেবে আমি অল্প অল্প করে ট্রাই করছি যে একটু একটু করে করে ওকে দেবো। তো যখন ও ভালোভাবে খেতে পারবে তখন কিন্তু ওকে আমি দেবো। তো তারপর তোমরা তো দেখতে পেলে যে ওদেরকে দেখো লেবুর রসটাও কিন্তু খাইয়ে দাইয়ে স্নান করিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু বেজে গেছে 12টা 10। তো 12টা 10-এ ওদেরকে দেখো স্নান করিয়ে ঘরে নিয়ে এসে ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আমি আজকে চুলটা ওয়াশ করেছি, তো চুলটা ওয়াশ করার পরে অনেকটা ফ্রেশ লাগছে। আমিও স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু বেজে গেছে দেখো বিকালবেলা, আমার পুচু সোনারা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এখন টাইম হচ্ছে ঘড়িতে 4:30 মতো। তো যাই হোক, আমি ভাবছি আজকে একটা প্ল্যান করলাম মা আর আমি, যে অনেক দিন বাইরে কোথাও যাওয়া হয় না, আর বৃষ্টিটা কমেছে একটু, যদিও রাস্তাঘাট কাদা আছে। তো মাকে বললাম চলো আজকে একটু বাড়ি থেকে ঘুরে আসি, অনেক দিন ওদেরকেও নিয়ে যাওয়া হয় না আর আমারও সেভাবে যাওয়া পড়ে না, তো চলো বাড়ি থেকে যাই। তো মা বলল ঠিক আছে তাহলে রেডি হও তোমরা, আমিও রেডি হই বাড়ির দিক থেকে ঘুরে আসি। তো একটা টোটোকে ডেকেছি বাড়িতে, তো গাড়ি এলেই আমরা কিন্তু যাব। তো মামামদেরকে প্রথমে রেডি করিয়ে নেব। তো দেখো ওদেরকে কি সুন্দর রেডি করিয়ে দিয়েছি। আর জানো তো ওদেরকে আমি যখন বলি যে মামাম বেড়াতে যাব চলো, তো ওরা কিন্তু সেদিন আর কোনো দুষ্টুমি করে না, চুপচাপ চুল বাঁধে, চুপচাপ জামা পরে, জুতো পরে। মানে ওরা এখন থেকে বুঝতে শিখে গেছে যে কোথাও বেড়াতে যেতে গেলে আমাদের সাজুগুজু করতে হবে। তো দেখো দুজনকে সাজুগুজু করে একটু নামিয়ে দিয়েছি নিচে, আর আমিও এখানে রেডি হয়ে গেছি। আজকে আমি ফার্স্ট টাইম একটা কুর্তি পরেছি, যদিও কুর্তি কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, ওই জন্য আমি পরি না। তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে যে আমি কুর্তি খুবই কম পরি। তো যাই হোক, দেখো কেমন লাগছে জানিও।
আস্তে, সাইড দিয়ে, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো।
আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো, দাঁড়াও দাঁড়াও।
আর এখানে দেখো দুজনকে হাত ধরে নামিয়ে দিয়েছি রাস্তায়, আমি বলছি চলো আস্তে আস্তে চলো। আর এখানে দেখো সামনে কাদা ছিল, তাই জন্য ওদেরকে একটু দাঁড়িয়ে যেতে বললাম। তো গাড়ি ফাইনালি চলে এসেছিলো আর আমরাও কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। তোমাদেরকে আগের অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমার বাড়ি কিন্তু বেশি দূরে না, আমাদের গাড়ি থেকে আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসতে জাস্ট 5 থেকে 10 মিনিট টাইম লাগে, আর হাঁটা পথে এই 15 মিনিট টাইম লাগবে, এরকম একটা দূরত্ব। তো যাই হোক, ওরা দেখো বাড়িতে এসে কিন্তু ভীষণ মন মেজাজ একদম খুব ভালো হয়ে গেছে, মনে একটু ফুর্তি জেগে উঠেছে, খুব খেলাধুলো করছে। আসলে ওরা বাড়িতে থেকে বোর হয়ে যাচ্ছিলো আর আমারও তেমন ভালো লাগছিল না, কোথাও বেরোতে পারছিলাম না। তো এই সুতোয় বাড়ির থেকে একটু শ্বশুরবাড়িতে এসে ঘুরে গেলাম। তো দেখো ওরা খুবই মজা করছে, আর ওদের দিদিকে পেয়ে তো আরও মজা করছে, দিদি ঠাম্মি সবাইকে পেয়ে ভীষণ গল্প হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। তো যাই হোক, এখানে কিছুটা টাইম থাকবো, তারপর ওই সন্ধ্যাবেলা 7টা 7:30টার দিকে কিন্তু আমরা আবার ফের বাড়িতে চলে যাব। তো এখানে দেখো সন্ধ্যাবেলায় মা আমাদের জন্য এখানে চাউমিন আর এখানে চিকেন চপ আনিয়েছিল, যেটা কিন্তু আমার চিকেন চপটা আমার ফেভারিট না, বাট চাউমিনটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তো মা জানে, সেই জন্য মা কিন্তু সন্ধ্যাবেলা আমাদের জন্য এই খাবারটা আনিয়েছিল। আর সন্ধ্যাবেলা আমরা খেয়ে দিয়ে নিয়েছি। আর মাম্মামদেরকে খাওয়াতে গিয়ে মাম্মামদের জামাটা ভিজে গেছে, তো বাড়িতে যেহেতু এসেছে, বাড়িতে কি আর জামার অভাব আছে, তাই ওদের জন্মদিনেই এত জামা পাওনা হয়েছে, অনেক জামা পাওনা হয়েছে, আর সেগুলো পুরো একটা ব্যাগে করে রেখে দিয়েছি। তো তার থেকেই দেখো এখানে একটা দুজন দুজনকে নতুন দুটো জামা পরিয়ে দিয়েছি, দেখতে অসাধারণ লাগছে জামা দুটো। কে দিয়েছে আমার ঠিক মনে নেই, তবে মা বলছিল আমাদের পাশের বাড়ির একটা কাকিমা দিয়েছে। তো কাকিমাকে অনেক thank you, আমার জামাগুলো ভীষণ পছন্দ হয়েছে সত্যি কথা বলতে গাইজ। আর এতটা মোলায়েম নরম, ওরা কিন্তু জামা দুটো পরে কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল। তো যাই হোক, বাড়ি থেকে এরকম এবার আমরা একটু পরেই বেরিয়ে যাব। গাড়িকে ফোন করেছি, মানে যে গাড়িতে আমরা এসেছিলাম তাকে ফোন করেছি, সে বাজারে আছে, আসলে কিন্তু আমাদের নিয়ে যাবে। তো দেখো এবার আমরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে যাচ্ছি। আর মাম্মামদের একটুখানি মন খারাপ হয়ে গেছে, কারণ অনেকদিন পরে বাড়িতে গেছিলো, তো একটুখানি টাইম থেকেই বাড়িতে চলে যাচ্ছি। আসলে ওদের ঘুরতে নিয়ে গেলে কোনো কথাই নেই, কিন্তু বাড়িতে যখন যাওয়ার কথা চলে তখন সবারই একটু মন খারাপ হয়, আমারও একটু মন খারাপ করছিল। তো যাই হোক, বাড়ির দিকে যাই। আর দেখো কি সুন্দর চুপচাপ বসে আছে, ছোটো পুচু মায়ের কাছে আছে আর বড় পুচু কিন্তু আমার কাছে আছে। তো তোমরা হয়তো খেয়াল করবে আমি কিন্তু ওদেরকে কোনো পার্টিকুলার নাম ধরে ডাকি না, আসলে আমার মায়ের মন তো, যখন যে নামটা পাই তখন সেই নামেই ডাকি। তো যাই হোক, দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু ফ্রেশ হয়ে গেছে, আর ফ্রেশ হয়ে কিন্তু পুচকুদেরও ফ্রেশ করিয়ে দিয়েছি আমি। আর ফ্রেশ করিয়ে দিয়ে আমরা চলে এসেছি একটু চা করে নিয়ে, কারণ চা খেতে হবে, অত দূর গেছিলাম, মাথাটা ধরে গেছে। তো ফাইনালি আমার বোন বাড়ি চলে এসেছে। আর বোন বাড়ি আসার সময় আমি ওকে বলেছিলাম যে বনু বাজার থেকে একটা আইসক্রিম নিয়ে আসবি, আইসক্রিম খেতে ইচ্ছা করছে। তো যথারীতি আমাকে এনে দিয়েছে। আর এখানে আমার মামামরা দেখো মাসির দুটো বেল্ট নিয়ে দুজনে মিলে বসে বসে মাসির পাশেই খেলা করছে। তো যাই হোক, ওরা একটু খেলা করুক, আর খেলাধুলা করার পরে আমি ওদেরকে রাত্রের ডিনারটা করিয়ে দেবো। মা রুটি বানিয়েছে, তো রাত্রেবেলা ওদেরকে দুধ রুটি দেবো আজকে। আর দুধ রুটি খাইয়ে ওদেরকে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরাও ডিনার করে নেব। তো বলে রাখি, এখন কিন্তু ঘড়িতে টাইম হচ্ছে 9:30। আর হ্যাঁ, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমি ইউজুয়ালি মাম্মামরা এতক্ষণ জাগে না, তো যাই হোক আজকে অনেকটা টাইম জেগেছে ওরা। আর আমিও চলে যাব, গিয়ে আইসক্রিমটা খেয়ে নেবো, না হলে ওটা না নষ্ট হয়ে যাবে। আর মাম্মামদের সামনে খাওয়া যাবে না, কারণ ওরা বায়না করবে তাহলে। আর এখন রাত্রেবেলা বর্ষার সময় ওদেরকে দিলে ঠান্ডা লেগে যাবে। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো।